আজ আমরা সবাই মিলে চলে এসেছি কৃষ্ণনগরে। আর কৃষ্ণনগরে আজ কেন এসেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তাই জন্য কিন্তু পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। সবাই তো জানো কৃষ্ণনগর একটা বিখ্যাত জায়গা, যেমন মাটির পুতুল, তারপরে রাজা কৃষ্ণচন্দ্র রায়ের বাড়ি। আজ কিন্তু আমরা সেখানেই যাব। ওই যে দেখো কত ভিড়, অনেক কিন্তু লোক রয়েছে এখানে। আজ যেহেতু জগদ্ধাত্রী পুজোর ভাসান, তো ওই জন্য কিন্তু প্রচুর ভিড় ছিল। ট্রেনেও যেরকম ভিড় ছিল, স্টেশনেও সেরকমটাই ভিড়। অনেকদিন পর ব্লগ দিচ্ছি, ধামাকাদার ব্লগ তো দিতেই হবে, তাই জন্য কিন্তু আমার ব্লগটা ফলো করতে হবে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, আর আমিও অনেকটাই ভালো আছি। আগের থেকে অনেক সুস্থ আছি। আমার শরীরটা মাঝখানে অনেকটা খারাপ করেছিল, তাই জন্য আমি কিছু ব্লগ দিতে পারছিলাম না, শেয়ার করতে পারছিলাম না। তো এখন থেকে কন্টিনিউ চেষ্টা করব তোমাদেরকে ব্লগ দেওয়ার, সুন্দর সুন্দর ব্লগ দিয়ে তোমাদেরকে। আজ যেহেতু কৃষ্ণনগর জগদ্ধাত্রী পুজোর ভাসান, তাই জন্য আমরা সবাই মিলে চলে এসেছি, মানে বাড়ির সবাই মিলেই চলে এসেছি আর কি রাজবাড়িতে। তো রাজবাড়ি থেকেই আমরা ভাসান দেখা স্টার্ট করব। তো ওই জন্য ট্রেন থেকে একদম সোজা টোটো ধরে চলে এসেছি কৃষ্ণনগরের রাজবাড়ি। আর এই যে দেখো রাজবাড়ির অবস্থা, মানে রাজবাড়ির সামনেটা কীরকম গর্ত হয়ে রয়েছে, যেহেতু প্রচুর বৃষ্টি হয়েছে, তোমরা জানোই যে জগদ্ধাত্রী পুজোর মধ্যে বৃষ্টি হয়েছে, তো ওই জন্য না সামনেটায় জল জমে গেছিলো। আর এই জায়গাটা কিন্তু হচ্ছে প্রথম, মানে ফার্স্ট মেন গেটটা, এখান থেকে টোটো, তারপর মোটরসাইকেল, সমস্ত কিছু গাড়ি ঢোকানো হয়। আর এখানে কিন্তু প্রচুর বড় একটা মাঠ রয়েছে, আর এই মাঠেই কিন্তু মেলাটা হচ্ছে। কৃষ্ণনগরের রাজবাড়ির কিন্তু অনেক নিয়ম রয়েছে, তার মধ্যে দিয়ে কিছু কিছু নিয়ম তোমাদের সাথে শেয়ার করব, আর অনেক সুন্দর সুন্দর জিনিস তোমাদেরকে দেখাবো, যেগুলো আর কি রাজা ব্যবহার করতো, রাজার হাতের লেখা, তারপরে অনেক কিছু এভরিথিং। তো এই যে দেখো আমরা প্রথম গেটটা পার করে আসলাম সেকেন্ড গেটে। সেকেন্ড গেটের সাইডের থেকে রাস্তা রয়েছে, সেই রাস্তা ধরে সোজা চলে যাব রাজবাড়ির ভেতরে। আর এই রাস্তাটাই হচ্ছে সেকেন্ড গেটের সাইডের, মানে ডান দিকের রাস্তা। এই রাস্তা ধরেই সোজা চলে এসেছি আমরা রাজবাড়ির একদম মেন গেটের সামনে। এই রাজবাড়িতে কিন্তু এর আগে আমি অনেক কবারই এসেছি, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। যেমন দুর্গাপুজোর সময় আমি বরণ করতে এসেছিলাম আর কি, তো সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি অনেক আগে, মানে গেল বছর দুর্গাপুজোতে আমি এসেছিলাম আর কি, তো সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছি। আর এই যে দেখো আমি চলে এসেছি একদম ভেতরে, আর ভেতরে কিন্তু সুন্দর একটা গার্ডেন রয়েছে, যেই গার্ডেনে কিন্তু নানান ধরনের ফুল ফল সমস্ত কিছু লাগানো হয়। আর এখন যেহেতু শীতকালের সিজন চলে আসছে, তো ওই জন্য নতুন নতুন অনেক গাছ লাগানো হয়েছে। তোমাদের সাথে শেয়ার করি রাজবাড়ির কিছু নিয়ম। তার মধ্যে প্রথম নিয়মটা তোমাদেরকে বলে রাখি, কৃষ্ণনগরে যদি কোনো পুজো হয়, যে কোনো পুজো হোক না কেন, প্রথমে কিন্তু সবার আগে ঠাকুর আসবে রাজবাড়ির গেটের সামনে। তো সেখান থেকে ঠাকুরকে ঘুরিয়ে নিয়ে আবার যাওয়া হবে রাজপথে, মানে কার্নিভালে নিয়ে যাওয়া হয়। প্রত্যেকটা পুজো বলো, যে কোনো পুজোর প্রথম বাড়ির পুজো হলে পরেও নাকি রাজবাড়ির গেটের সামনে নিয়ে এসে ঠাকুরকে তারপরে আর কি বিসর্জনের ঘাটের দিকে নিয়ে যাওয়া হয়। এই নিয়মটা কৃষ্ণনগরের বহু পুরনো একটা নিয়ম। এই নিয়মটা প্রত্যেক বছর ধরেই হয়ে আসছে।
আর এই যে দেখো তোমাদের সাথে শেয়ার করছি, এটা হচ্ছে রাজবাড়ির ভেতরে, একদম ভেতরের জায়গাটা। তো এখানে অনেক জিনিস তোমরা দেখতে পাবে। সবার প্রথমে তোমরা আগে দর্শন করো কৃষ্ণনগরের জগদ্ধাত্রী মাকে। যেই জগদ্ধাত্রী পুজোটা খুব বিখ্যাত কৃষ্ণনগরে, সবাই জানো যে জগদ্ধাত্রী পুজো খুবই বিখ্যাত। তো কৃষ্ণনগরের রাজবাড়িতেও কিন্তু জগদ্ধাত্রী পুজো হয়, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
চাবি দেখো, চাবি, জুতো, এ দেখো কি লেখা আছে।
পুরো গেছে নাকি?
না, অনেক দিনের না এগুলো সব, এই পয়সা পুরোনো পুরোনো।
1297।
এই জুতো দেখো। দুর্গা ঠাকুর। এই তো আমরা।
আমি রানী মেলা দেখা করে এলাম।
ওই যে রানীমা যাচ্ছে। আমার মন্দিরটা দেখবো। ইস, বৃষ্টিতে কি অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, বাইরে করে দেবে। আচ্ছা, প্রচুর ভিড়।
অনেক রাতে আসলে না কম ভিড় থাকে, এত সবাই ঘট ভাসান দেখতে এসে এটা না দেখে যাবে? এ ভগবান, আমরা সেবার আসলাম এত ভিড়ে পড়িনি তো।
ফেলবেন না, ফেলবেন না, আপনি ফেলছেন।